আসসালামু আলাইকুম, Sadia's ghor songsar vlog থেকে আমি সাদিয়া। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো ঈদে বাপের বাড়িতে বেড়াতে আসছি। মানে ভিডিওটা শুরু করেছি শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, বরিশাল থেকে আমতলিতে যাওয়ার জন্য। আমার বাবার বাড়ি বরগুনা জেলার আমতলি উপজেলার। এই তো আমি বরিশাল থেকে গাড়িতে উঠেছি। গাড়িতে উঠে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এখন যে ভিডিওটুকু দেখতে পাচ্ছেন, এটা হয়েছে লেবুখালীতে, যে ক্যান্টনমেন্ট আছে, ওইটুকুরই একটু ভিডিও করে নিচ্ছিলাম। গাড়ি চলতেছিল আর ব্রিজে উঠতেছিল, তখন একটু ভিডিও নিচ্ছিলাম। দৃশ্যটা খুব সুন্দর, চারপাশের দৃশ্যটা সত্যি খুব সুন্দর। আগে তো বরিশাল থেকে আমতলি যেতে তিনটা ফেরি লাগতো, এখন একটা ফেরিও লাগে না, সবগুলোই ব্রিজ হয়ে গিয়েছে। আর এই ব্রিজটা অনেক বড়, অনেকগুলো ব্রিজই পার হতে হয় বরিশাল থেকে আমতলিতে যেতে। তবে এই দৃশ্যটা খুব ভালো লাগে। এক পাশে মানে ক্যান্টনমেন্টের দৃশ্য, আর এক পাশে হয়েছে যে নদী আছে, তারপর আর এক পাশে অন্য দৃশ্য, খুব ভালো লাগে দৃশ্যগুলো। এই তো যেতে যেতে মানে পুরনো স্মৃতি মনে পড়েছিল। যত আগে অনেকবারই গিয়েছি, তখন ফেরি ছিল, তখন ফেরিতে উঠলে কিন্তু অন্যরকম একটা মজাও ছিল। ফেরিতে অনেক কিছু খাওয়া যেত, অনেক রকমের খাবার থাকতো, যখন মন চাইতো তখন খাওয়া যেত। ফেরিতে ওঠার কিন্তু অন্যরকম একটা মজা। এখন যদিও তাড়াতাড়ি যাওয়া যায়, কোনো সময় তেমন একটা বেশি লাগে না, তারপরও কিন্তু সেই আগের দিনের দৃশ্যগুলো খুব বেশি মিস করে সবাই। শুধু আমি না, সবাই এই বিষয়গুলো মিস করে যে ফেরি ছিল, ফেরিতে অনেক রকমের খাবার ছিল, ফেরিতে হাঁটা যেত, নদী পাশে দাঁড়াই দাঁড়াই দেখা যেত, কিন্তু অন্যরকম একটা অনুভূতি ছিল। এখন আর কি সেই অনুভূতিগুলো নেই। তারপরও কিন্তু অন্যরকম একটা ভালো লাগা, তাড়াতাড়ি যাওয়া যায়। তারপরে লেবুখালীতে গাড়ি থামছিল, যে পাগলা স্টেশন আছে ওখানে, তখন একটা গাড়িতে করে আর কি খাবার নিয়ে গাড়িতে উঠছিল খাবারের লোকেরা। কেউ আমড়া পেয়ারা নিয়ে ওঠে, কেউ চিড়া নিয়ে ওঠে। ভালোই লাগে এগুলো, আমি কিনছিলাম, খেয়েছিলাম, ভালোই লাগে।
তারপর বাড়িতে আসার পরে দেখি সবাই মিলে আর কি মাছ ধরতেছিল। আমাদের দুইটা পুকুর, সামনে একটা পুকুর, পিছনে একটা পুকুর। পিছনের পুকুরই আর কি মাছ ধরতেছিল সবাই, সেইগুলোই মানে ভিডিও করছিলাম, ভালোই লাগছিল। এই মাছ ধরার দৃশ্যগুলো আসলে অনেক বছর ধরে দেখি না, কারণ বাড়িতে এসে তেমন একটা থাকা হয় না। সকালে আসলে বিকালে চলে যাওয়া হয়, আবার আসিও অনেক বছর, অনেক দিন পর পরে, প্রায় 5-6 মাস পরে বা 7-8 মাস পরে। এই তো আমাদের পিছনের পুকুর থেকে বোয়াল মাছ, পাঙ্গাস মাছ, আরও মাছ পেয়েছে অনেকগুলা, এগুলো আর কি ধরেছিল। আমার ছেলে খুব সুন্দরভাবে দেখতেছিল গ্রামের, মানে ওর তো এরকমের গ্রামীণ পরিবেশে তেমন একটা থাকা হয় না আর দেখাও হয় না। ও মাছগুলো দেখতেছিল আর অনেক বেশি এনজয় করতেছিল। মানে ও আসলে যেতে চায় না, বলে না আমার এখানেই ভালো লাগে, বাচ্চারা আছে দৌড়োদৌড়ি, খোলামেলা পরিবেশে দৌড়োদৌড়ি করে। এই তো আমাদের পুকুরের মাছগুলো উঠানো হয়ে গিয়েছে। আরও মাছ আছে, কিন্তু সেচলে তাহলে দেখা যেত যে মাছ অনেকগুলো পাওয়া যেত, কিন্তু ভাইয়ারও সময় ছিল না, তাই আর সেচতে পারেনি। এই মাছগুলো আর কি ভালোই লাগছিল, তখন একটু ভিডিও করছিলাম। আর পুকুরের মাছের স্বাদ কিন্তু অন্যরকম। তারপর আমার মা এই মাছগুলো কাটতেছিল, মাছগুলো কাটাও হয়ে গিয়েছে, এখন আর কি ধুইতে যাবে, তারপর রান্না বান্না করবে। তারপর সবাই মিলে রান্না বান্না করতেছিল, সেই রান্না বান্নাই আমি বসে বসে দেখছিলাম। আসলে এখন না গ্রামে এসে সেরকমের কিছুই আমি করতে পারি না, কারণ দেখা যায় মানে করা হয়ে ওঠে না, আর করার প্রয়োজনও হয় না, সেই জন্যই আসলে আর কি করি না। এখানে ছোটো মাছ রান্না করছিল, গরুর মাংস রান্না করছিল, তারপর মা মুরগি কেটে নিয়েছিল, মাছ, সেই যে মাছ ধরছিল সেই মাছ আবার কিছু কেটেও রেখেছে, আমাকে দিয়ে দিবে, সেই জন্য আর কি ফ্রিজে রেখে দিয়েছে। মাটির চুলার খাবারের মজাই কিন্তু অন্যরকম, আর মায়ের হাতের খাবারের স্বাদ তো আরও অসাধারণ, সেটা প্রত্যেক সন্তানের কাছেই অনেক বেশি মজার হয়। এই তো এখন এই মাছগুলো ভেজে নিবে। আসলে বাড়িতে আসছি, সবাই মিলে গল্প গুজব করতেছি, এ বাড়ি যাচ্ছি, ও বাড়ি যাচ্ছি, খালা বাড়ি, নানা বাড়ি, সব বাড়ি যাচ্ছি, অন্যরকম একটা কিন্তু ফিল হচ্ছে। আসলে সেরকম ভিডিও করার মুড নেই, কারণ ভিডিও করতে কেমন যেন ইচ্ছে করছে না। এ তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আর বিকালবেলা চলে এসেছি, এই যে বিকালবেলা আমাদের বাড়ির সামনে আমার ছেলে অনেক খেলাধুলা করতেছিল, সে অন্যরকম মজায় তার দিন কাটছে। এইটা আমাদের বাড়ি, একেবারে সামনে থেকে দেখাচ্ছি। এই আমাদের দরজা, ভিতরে যে বাড়ি যাওয়ার দৃশ্য।
এখানে ছোটোবেলার অনেক স্মৃতি আছে, যেগুলো আসলে দেখলে অনেক বেশি মনে পড়ে যায়। আর ভিডিওটা এই জন্যই করা, যেন স্মৃতি হয়ে থাকবে। এ তো আমাদের বাড়ির সামনের দৃশ্যগুলো দেখেন, খুব ভালো লাগে। আর যার যার মাতৃভূমি তার কাছে তো অনেক বেশি প্রিয়। এটা অন্যদের কাছে হয়তো বেশি ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার খুব পছন্দের একটি জায়গা। এই তো আমাদের বাড়ির ভিতরে অনেক গাছ আছে। এখানে লেবু গাছ, তারপর আম গাছ, তারপর আমরুল গাছ। আর আমার ছেলে কিন্তু অনেক বেশি খুশি, দেখেই বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে যায়, প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলে আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা আমার এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার বাসায় গিয়ে কিন্তু সবার ভিডিও রেগুলার দেখা শুরু করব। এখন দুই একজনের ভিডিও দেখতে পারছি, কারণ এমবি কিনে দেখতে হচ্ছে। তারপর মূল কথা হয়েছে যে সবার সাথে আছি, গল্প গুজব, তখন আর কি ভিডিও দেখার অবস্থায় নেই। বাসায় গেলে নিরিবিলি হলে তখন সবার ভিডিও দেখবো ইনশাল্লাহ, সুন্দরভাবে সেই আগের মতো করে। ফারহান এইবার এসে অনেক বেশি মানে ছুটাছুটি দৌড়াদৌড়ি করতেছিল, কারণ একটু বড় হয়েছে। আগের বার দেখা যেত যে আসলে তেমন একটা নামতোই না, বেশিক্ষণ আমার কাছে কাছেই থাকতো। আর এখন এইবার বেশি দৌড়াদৌড়ি ছুটাছুটি একা একাই করতে বেশি পছন্দ করতেছে। এটা ছিল আমাদের আমরুল গাছ। এখানে অনেক বেশি আমরুল হয়, ভালোই ফুল ধরেছে, কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক ফুল ধরেছে, অনেক হয়েছে এখানে। সন্ধ্যার পরে মা সিরিঞ্চের পিঠা ভেজেছে, আমার বড় বোন বানিয়েছে এগুলো। তারপর এগুলো আমরা সবাই মিলে খাচ্ছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। গ্রামীণ পরিবেশে খুব ভালো লেগেছে। আর আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি কোনো কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।